আজকে সমাবেশে গিয়েছেন, বিএনপি সমাবেশে, কেন?
গেছি লোকজন দেখবার লাগা, আবার নতুন আবার সরকার আসুক বিএনপি, এই জন্য গেলাম।
আসবে আপনার কাছে কেন মনে হয়েছে?
হ্যাঁ আসবে
কেন মনে হয়?
মনে হয় ভালো।
তাহলে আপনি যে গেছেন, এটা তো সরকার জানলে, পুলিশ জানলে আপনার অসুবিধা হইবে না?
হ্যাঁ আমি গেছি। কেন, আমরা তো নিজে খাইতে খাইতেছি, নিজে কাজ করে খাইতেছি।
কি কাজ করেন আপনি?
আমি রিক্সা চালক।
আপনিও গেছেন?
হ্যাঁ গেছি।
কি চাইছে ওইখানে, কি সমাবেশে কি বলছে?
বলছে আবার নতুন সরকার গঠন করবে।
আপনি কি মনে করেন যে ভোট দিতে পারবেন?
তাহলে ভোট ভোট যদি দিতে পারি তাহলে একশো পার্সেন্ট বিএনপি পাস।
আচ্ছা, কিন্তু আপনার কি মনে হয় না যে ভোট সুষ্ঠুভাবে হবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অধীনে?
না, তত্ত্বাবধায়ক সরকার দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার দিলে ভালো হবে।
আপনারাও কি তাই মনে করেন? আপনারা তো বিএনপির লোক, আপনি তো খুব বলবেনই রিক্সাওয়ালারা হচ্ছে মানুষের লোক। আপনারা কি তাই মনে হয়? আপনি মনে করেন তত্ত্বাবধায়ক সরকার আসে?
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার দিলে আমরা ভালোই আর কি। সুস্থ নির্বাচন চাই, যেই আসুক, আওয়ামী লীগ আসুক এবং বিএনপি আসুক।
হবে, অবশ্যই দিতে হবে। আমার ভোট আমি দিতে চাই, আমার ভোট আরেকজনের রাত্রে আধারে দিয়ে দিব মাইরা, এটা তো হইলো না। আমার ভোট আমি দেব, আমার ভোট আরেকজনে কি লেগে দেবে?